ম্যাচ শেষ করে শান্ত আসলেন, প্রথমে সংবাদ সম্মেলন করলেন, তারপর নিজের বিদায়ের ঘোষণাটা দিয়ে দিলেন। এভাবে কেন শান্ত বিদায় নিলেন একটা প্রশ্ন আসতেই পারে। আর এই প্রশ্নের উত্তর খুঁজতে হলে সবার আগে যে ব্যাপারটা মনে আসবে, গত এই মাসের শুরুর দিকেই যেটা হয়েছিল ঈদের আগে আগে কিংবা ঈদের পরবর্তী সময়ে, সেটা হচ্ছে শান্তকে ক্যাপ্টেন্সি থেকে সরিয়ে দেওয়া হয়েছে ওয়ানডে ফরম্যাটের। আর সেই সময় থেকেই আমরা জানতে পেরেছিলাম যে যেই সম্মানটা শান্তর প্রাপ্য ছিল ক্যাপ্টেন্সি থেকে তাকে সরিয়ে দেওয়ার সময়, কারণ তিনি লম্বা সময় ধরেই বাংলাদেশের তিন ফরম্যাটের ক্যাপ্টেন ছিলেন। তারপর তার প্রথমে টি টোয়েন্টি ক্যাপ্টেন্সি কেড়ে নেওয়া হয়েছে, তারপর তাকে ওয়ানডে ক্যাপ্টেন্সি থেকেও অলমোস্ট সরিয়ে দেওয়া হয়েছে না জানিয়ে। এমনটাই গণমাধ্যমে দেখেছি, আমরা জানতে পেরেছি যে যেভাবে একজন ক্যাপ্টেন থেকে ক্যাপ্টেন্সি নিয়ে অন্য কাউকে ক্যাপ্টেন্সি দেওয়া হয়, সেই প্রসেসটা বিসিবি ঠিকঠাকভাবে পালন করেনি। কিছু অগোছালো বিসিবির সিদ্ধান্ত ছিল, আর সেই সিদ্ধান্তরই যে একটা প্রতিফলন আজকে দেখা গেছে শান্তর এই ঘোষণায়, ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণায়, সেটা কিন্তু অনেকটাই স্পষ্ট। শান্ত বলেছেন তিন ফরম্যাটে তিনজন ক্যাপ্টেন, এইটা ড্রেসিং রুমে থেকে কয়েক বছর ধরে ড্রেসিং রুমে থেকে শান্ত উপলব্ধি করেছেন এইটার প্রয়োজনীয়তা নেই। তিনি তিন ফরম্যাটে একজন ক্যাপ্টেন্সিতেই বিশ্বাস করেন, যদিও শান্ত বলেছেন এটা তার একান্তই ব্যক্তিগত মতামত।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
তবে শান্তর কারো প্রতি কোনো ক্ষোভও নেই, কারো প্রতি কোনো অভিযোগও নেই, সেটাও তিনি জানিয়ে দিয়েছেন। আর এই সিদ্ধান্তটা তিনি যেটা বলে যে আবেগ থেকে নেননি, তিনি বিশ্বাস করেন যত কম ক্যাপ্টেন থাকবে তত কম দলের জন্য ভালো, তত বেশি দলের জন্য ভালো হবে, সেই কারণেই তিনি নিজেকে সরিয়ে নিয়েছেন। আর পরবর্তীতে যাকে ক্যাপ্টেন ক্যাপ্টেন বানাবে বিসিবি, তার প্রতিও তার যেই আস্থা থাকবে বা তার প্রতিও তার যে সাপোর্টটা থাকবে সেটাও তিনি জানিয়ে দিয়েছেন আজকের এই ঘোষণার মধ্য দিয়েই। শান্তর অধীনে বাংলাদেশ ভালো খেলেছে, খারাপ খেলেছে, একটা রোলার কোস্টার রাইডই ছিল। বেশ সাহসী ক্রিকেট শান্তর অধীনেই আমরা বাংলাদেশকে খেলতে দেখেছি, অনেক বাজে পারফরমেন্সও শান্তর অধীনে আমরা করতে দেখেছি। সর্বোপরি শান্তর ক্যাপ্টেন্সির যেই এরাটা, সেই এরা বাংলাদেশ ক্রিকেটে শেষ হলো। প্রথমে টি টোয়েন্টি, তারপর ওয়ানডে, এবার টেস্ট ক্রিকেট দিয়েও সব কিছুই শেষ। এখন শান্ত একজন সিনিয়র ক্রিকেটার, সিনিয়র ক্রিকেটার হিসাবে দলের জন্য দলের জার্সিতে তিনি যে নিজের সেরাটা ঢেলে দিতে চাইবেন সেটাতে আর কোনো আশঙ্কা থাকার কথা না, বা সেটাই স্পষ্ট করেই বলা যায়। কারণ শান্ত অলওয়েজ, শান্ত সবসময় একজন টিমম্যান ছিলেন। শান্ত অধিনায়কত্ব করার আগে থেকেই একজন টিমম্যান ছিলেন। শান্ত যখন ক্যাপ্টেন ছিলেন তখন তো তিনি অবশ্যই টিমম্যান ছিলেন। আশা করব শান্ত আজকের পর থেকে যখনই তিনি মাঠে নামবেন, প্রথম ওয়ানডেতে তিনি মাঠে নামবেন কলম কলম্বোতেই, সেই ম্যাচেও শ্রীলঙ্কার বিপক্ষে শান্তকে টিমম্যান হিসাবে দেখা যাবে। আর টাইগারদের লাল সবুজের জার্সিতে কিংবা সাদা জার্সিতে ভবিষ্যতে শান্ত সেরাটা দিবেন, নিজের সেরাটা দিয়ে দলকে জেতাতে সাহায্য করবেন, দলের জন্য কন্ট্রিবিউশন করবেন। কলম্বো থেকে পারভেজ আল হাসান, Cricfrenzy.